আপনি কি জানেন সারা বাংলাদেশ কারা কন্ট্রোল করে? সারা বাংলাদেশ কন্ট্রোল করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামের কিছু লোকজন। কিভাবে? বাংলাদেশের এমন কোথাও তাদের অস্তিত্ব নাই যা পাবেন না। আমাদের দক্ষিণ অঞ্চলের মধ্যে ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা কিছু কিছু অঞ্চলের লোকজন আছে, সেটা অস্বীকার করার কোনো অবকাশ নাই। আর সারা ইউরোপের মধ্যে রাজত্ব করে কারা জানেন? সিলেটিরা। তারা এসএসসি পাশ করার পরেই আইএলটিএস করে, করার পরেই তাদের স্বপ্ন ইউরোপে যাওয়া। তারা সুখ তারা সুখ খুঁজে নেয় ডলারে, পাউন্ডে, ইউরোতে। তো বুঝতেই পারছেন। আর আমরা সাধারণ যারা আছি তাদের অনেকে কেউ অনেকেই চেনেই না, এমন একটা অবস্থানে আছি আমরা। তো আমাদের চেনাইতে হবে, আমাদের নিজ মাতৃভূমি হইতে বৃহত্তম আকারের দূরে দূরে যাইতে হবে, আমাদের এলাকাকে পরিচিত করাইতে হবে। সেটা অবশ্যই মেধা, জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতার মাধ্যমে। এখনও যে সমস্ত বেকার ভাই বোনেরা তাদের শিক্ষা জীবন শেষ করেছেন, তারা আসলে দক্ষ হয়ে উঠতে পারেন নাই। অনেকেই আছেন যারা ইংরেজিতেও দক্ষতা অর্জন করতে পারে নাই। তাই আমি বলবো, আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারে যেয়ে দক্ষতা অর্জন করুন। দক্ষ হলে অর্থ সম্মান দুই মেলে। এটা বাংলাদেশ সহ বিশ্বের যেখানেই যান, দক্ষ মানুষ মানুষের প্রচুর চাহিদা আছে এবং এদের কর্মসংস্থান অধিক। বাংলাদেশ তো আছেই, বাংলাদেশে যদি আপনি মূল্যায়নটা না পান আর যদি আপনি আর্থিকভাবে সচ্ছল হন, অবশ্যই বিদেশ চলে যান। বিদেশি অনেক মানুষ বাংলাদেশে কিন্তু চাকরি করছে, তারা কিন্তু দক্ষতা বিক্রি করতেছে। তো আমরা কেন পারবো না? যেহেতু আমাদের শিক্ষাগত যোগ্যতা সবারই কম বেশি ভালো আছে, তাই আমরা যে কোনো একটি কাজের উপর দক্ষতা অর্জন করব। আর এই দক্ষতা বাংলাদেশে যদি মূল্যায়ন না পাই, অবশ্যই আমরা আর্থিকভাবে সচ্ছল হলে বিদেশ চলে যাব। এই দুনিয়ায় টাকা পয়সা ছাড়া আসলেই কিছু নাই। যার যত টাকা তার তত সম্মান, তার তত মূল্য। মানুষকে আপনি যতই দিতে পারবেন ততই কিন্তু মানুষ আপনাকে রেসপেক্ট করবে। মানুষকে যখন দিতে পারবেন না তখন আপনাকে কিন্তু কেউ মূল্যায়ন করবে না। আপনি যদি উচ্চশিক্ষিত হয়ে থাকেন তবে আইএলটিএস করেন, যে কোনো একটা ট্রেনিং সেন্টারে যে এক কাজের দক্ষতা বাড়ান, তারপরে বিদেশে চলে যান।